আসসালামু আলাইকুম, আইনি পরামর্শ আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় একটি জমির দুইজন মালিক। একজন জমি রেকর্ড মূলে মালিকানা দাবি করছে, অন্যজন দলিল মূলে মালিকানা দাবি করছে। এখন আমাদেরকে জানতে হবে জমির প্রকৃত মালিককে, কার জমিটি বিক্রি করার লিগ্যাল রাইটস আছে। বাংলাদেশের আইন অনুযায়ী জমির মালিকানা নির্ধারণের ক্ষেত্রে জমির দলিল এবং জমির রেকর্ড উভয়ই সমান গুরুত্বপূর্ণ।
কারো কাছ থেকে জমি ক্রয় করার সময় কিছু বিষয় লক্ষ্য রাখা জরুরি। যে দলিলের মাধ্যমে বর্তমান মালিক জমির মালিক হয়েছেন সেই দলিল সহ পূর্ববর্তী বিক্রয় দলিলগুলো ও খতিয়ানগুলো ধারাবাহিকভাবে পর্যালোচনা করা। সর্বশেষ খতিয়ানে জমির মালিকের নাম অন্তর্ভুক্ত আছে কিনা এবং তিনি সর্বশেষ খতিয়ান অনুযায়ী নামজারি করেছেন কিনা। পূর্ববর্তী মালিকগণের নাম ও জমির পরিমাণ সঠিকভাবে রেকর্ডভুক্ত হয়েছে কিনা তা যাচাই করা। জমিটি অন্য কোথাও হস্তান্তর বা বন্ধক রাখা হয়েছে কিনা তা নিশ্চিত হওয়া। জমির মালিক হালনাগাদ খাজনা যথাযথভাবে পরিশোধ করেছেন কিনা। ওয়ারিশন মূলে জমির মালিক হলে বাটোয়ারা দলিল, ওয়ারিশন সনদ, উত্তরাধিকার সনদ সংগ্রহ করা এবং পর্যালোচনা করা। আজকের আলোচনায় থাকবে জমি কেনার সময় আপনি যদি কোনো ধরনের ত্রুটি চোখে পড়ে সেক্ষেত্রে আপনি কি কি বিষয় বিবেচনায় আনবেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আমরা পরিচিত হব জায়গা জমির কিছু কাগজপত্রের সাথে। নামজারি। নামজারি হলো জমির মালিকানা সরকারি রেকর্ডভুক্ত করার প্রক্রিয়া।
খতিয়ান, যে কাগজে জমির পরিচয় এবং বিবরণ থাকে তাকে খতিয়ান বলে।
খতিয়ানে যে সমস্ত বিষয় উল্লেখ্য থাকে: জমির মালিকানা সহ জমির সীমানা, ঠিকানা, বিভাগ, জেলা, থানা, মৌজা, আকার, জমির প্রকার, জমির অবস্থান, দাগ নম্বর, জমির মোট পরিমাণ ইত্যাদি।
বাংলাদেশে এখন পর্যন্ত যেসব খতিয়ান দেখা যাচ্ছে এর মধ্যে প্রথম হচ্ছে গিয়ে C S, S A, R S, B R S, B S বা ঢাকা সিটি জরিপ। ঢাকার মধ্যে অবস্থিত যে ধরনের খতিয়ানগুলো দেখা যায় সেটা হচ্ছে ঢাকা সিটি জরিপ। আর ঢাকার বাইরে কোথাও আছে আর এস খতিয়ান, কোথাও বিএস বা বিআরএস খতিয়ান। আজকে আমি আপনাদের সাথে একটি গল্প শেয়ার করব। গল্পটি কফিল উদ্দিন সাহেব থেকে শুরু। কফিল উদ্দিন সাহেব ওয়ারিশন সূত্রে একটি জমির মালিক হয়েছে। জমিটি ঢাকায় অবস্থিত। জমিটির এস এ এবং সিএস খতিয়ানে তার দাদার নাম আছে, আর এস এ তার বাবার নাম আছে। জমিটি প্রাপ্ত হওয়ার পরে তিনি দলিল মূলে জমিটি আমিরুদ্দিন সাহেবের কাছে বিক্রি করে দেন।
আমিনুদ্দিন সাহেব সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে দলিলটি রেজিস্ট্রেশন করেন এবং কফিল উদ্দিনের কাছ থেকে জমির মালিকানা প্রাপ্ত হন। এরপর নানা ধরনের ব্যস্ততায় তিনি আর জমিটি নামজারি করেন না এবং কিছুদিন পরে তিনি দেশের বাইরে চলে যান। এভাবে বহু বছর কেটে যায়। ঢাকা সিটি জরিপ যখন হয় তখন আমিনুদ্দিন সাহেব বিদেশে থাকার কারণে তার প্রতিবেশী শরীফুদ্দিনের নাম ঢাকা সিটি জরিপে চলে আসে। এটা শরীফ শরীফুদ্দিনের ইচ্ছাকৃত হতে পারে বা জমি রেকর্ডকারীদের ভুলের কারণে হতে পারে। এরপর শরীফুদ্দিন সাহেব দ্রুত জমিটি নিজ নামে নামজারি করে ফেলে এবং সেই নামজারি এবং ঢাকা সিটি জরিপ রেকর্ডের ভিত্তিতে তিনি জমিটির মালিকানা দাবি করতে থাকেন। এখন কথা হচ্ছে, শুধুমাত্র একটি রেকর্ডের ভিত্তিতে তিনি কি জমিটি দাবি মালিকানা দাবি করতে পারেন?
জমির বর্তমান মালিক কে, এই বিষয়টি নির্ধারণ করতেই মূলত সরকার নিজ উদ্যোগে নিজ খরচে রেকর্ড করে থাকে। সরকারিভাবে যেহেতু এই রেকর্ড কার্য হয়ে থাকে, সেহেতু সরকারি হিসেবে জমির মালিক হচ্ছেন যার নামে জমিটি রেকর্ড করানো আছে। যদি কোনো রেকর্ড সূত্রে মালিককে তার মালিকাধীন জমি অন্য কারো কাছে বিক্রয় করতে হয়, তখন তাকে সাব রেজিস্ট্রি অফিসে দলিল রেজিস্ট্রি করতে হয়, যাতে বিক্রেতা ক্রেতার নিকট জমি হস্তান্তর করেছেন এই বাবদ লিখিত দলিল সম্পাদন করেছেন এটির একটি প্রমাণপত্র থাকে। তারপর ক্রেতার দায়িত্ব হচ্ছে সরকারি খাতায় তথা ভূমি অফিসে যেহেতু পূর্বের মালিকের নাম এখনও অন্তর্ভুক্ত রয়েছে, তার নাম বাতিল বা খারিজ করিয়ে নিজের নাম অন্তর্ভুক্ত করা, যাকে নামজারি বলা হয়।
নামজারি নিয়ে সময়ের কোনো তামাদি না থাকার কারণে অনেকে জমি ক্রয় করার পরও নামজারি করেন না, রেকর্ডে নিজের নাম অন্তর্ভুক্ত করেন না বা খতিয়ান প্রস্তুত করেন না, বিধায় এ ধরনের জটিলতার সৃষ্টি হয়। ঠিক এরকম ধরনের জটিলতাও সৃষ্টি হচ্ছে এখানে। আমিরুদ্দিন সাহেব এখন দলিল বলে জমিটির মালিকানা দাবি করছেন, অন্যদিকে শরীফ উদ্দিন সাহেব জমিটির মালিকানা দাবি করছেন ঢাকা সিটি জরিপের উপর ভিত্তি করে।
দলিল ব্যতীত শুধুমাত্র ওয়ারিশন হিসেবে জমির মালিক হয়ে নিজ নামে রেকর্ড করলে সম্পত্তির মালিকানা দাবি করা যায়, কিন্তু সেক্ষেত্রে খতিয়ানের চেইন ঠিক থাকতে হবে। যে চারটি ধরনের খতিয়ান রয়েছে, C S, S A, R S, B S khatian বা ঢাকা সিটি জরিপ, তার ধারাবাহিকতা ঠিক থাকতে হবে। শরীফ উদ্দিন শুধুমাত্র সিটি জরিপ রেকর্ডের উপর ভিত্তি করে জমির মালিকানা দাবি করতে পারবেন তখনই যদি পূর্বের রেকর্ডে শরীফ উদ্দিনের পূর্বপুরুষদের নাম খতিয়ান বা রেকর্ডে উল্লেখিত থাকে।
আমাদের এই ঘটনায় আমিন সাহেবের কাছে একটি বৈধ দলিল আছে, যেটি সাব রেজিস্ট্রার অফিস থেকে তিনি রেজিস্ট্রেশন করিয়েছেন এবং যার কাছ থেকে তিনি জমি কিনেছেন কফিল উদ্দিন সাহেব, তার কাছে সবগুলো এই জমির বায়ার ডিডস আছে এবং C S, R S, S A খতিয়ানে তার পূর্বপুরুষের নাম উল্লেখিত আছে। সুতরাং বলা যাচ্ছে একটি জমির মালিকানা নির্ধারণের ক্ষেত্রে যতগুলো শর্ত আছে তা এখানে সবগুলো পূরণ হয়েছে। জমির মালিকানা অনেকটি পাজেলের মতো, আপনার পাজেলের প্রতিটা খাপে খাপে মিলতে হবে, যদি না মিলে সে জমিটিকে নিষ্কণ্টক জমি বলা যাবে না। এখন আমিরুদ্দিন সাহেব কি করতে পারেন? আমিরুদ্দিন সাহেব এখন তার রেকর্ডটি সংশোধন করার জন্য পদক্ষেপ গ্রহণ করতে পারেন এবং সেটি হবে তার প্রধান এবং প্রথম কাজ। শরীফ সাহেবের নাম ঢাকা সিটি জরিপে রেকর্ডভুক্ত হওয়ার খুব বেশি সময় অতিক্রান্ত না হয়ে থাকে এবং খতিয়ানটি মাঠ পর্চা বা খসড়া হিসাবে এখনও রয়ে যায়, সেক্ষেত্রে AC land office বা ভূমি অফিসে আমিন সাহেব সকল কাগজপত্র সহকারে আবেদন করলে তার আবেদনের ভিত্তিতে যদি সত্যতা পাওয়া যায় রেকর্ডটির সাথে সাথে সংশোধন করা হয়ে যাবে। কিন্তু যদি বেশি সময় অতিক্রান্ত হয়ে থাকে এবং এটি চূড়ান্ত খতিয়ান হিসাবে প্রকাশিত হয়ে থাকে, সেক্ষেত্রে তিনি যে এলাকাতে আছেন সেই এলাকায় ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল থাকলে সেখানে মকদ্দমা করতে হবে রেকর্ড সংশোধনের জন্য। এছাড়া দেওয়ানি মকদ্দমা করা যেতে পারে সিভিল কোর্টে রেকর্ড সংশোধনী করার জন্য, সেক্ষেত্রে সকল কাগজপত্র সহকারে মামলা দায়ের করতে হবে। খতিয়ান হচ্ছে একটি সম্পত্তির দখলের প্রামাণ্য দলিল, মালিকানা দলিল নয়। কাজে ভুলবশত মালিক ছাড়া ও খতিয়ান অন্য কারো নামে রেকর্ড হলে ওই ব্যক্তির মালিকানা সৃষ্টি হয় না এবং জমি প্রকৃত মালিক তার সত্ত্ব হারায় না। তবে খতিয়ান সংশোধন করা জরুরি, কারণ খতিয়ান সংশোধন না করা হলে নামজারি করা যাবে না, আর নামজারি করা না গেলে সম্পত্তিটি পরবর্তীতে বিক্রয় করা সম্ভব নয়। আজকে তাহলে এ পর্যন্ত। এরূপ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আইনি পরামর্শ পেতে চ্যানেলটির সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।